আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে আল্লাহর রহমতে স্বাধীনতার সূচনা হওয়ার পর এটাই প্রথম ভিডিও বানাচ্ছি। আমি স্বাধীনতার সূচনা বলবো, কারণ আমি বিশ্বাস করি না যে আমরা এখনো স্বাধীন হয়েছি। আমরা যতদিন না পর্যন্ত আমাদের দেশটা ইনশাল্লাহ একটা কল্যাণমুখী দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা কখনোই পূর্ণাঙ্গভাবে স্বাধীন না। এবং আওয়ামী দুঃশাসন মাত্র গেছে, কিন্তু ওদের লেসপেন্সার সবই রয়ে গেছে। সো আমাদেরকে এখন পর্যন্ত সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র জনতা তারা খুবই সচেতন, এটা অনেক বড় একটা পাওয়া আলহামদুলিল্লাহ। এই সচেতনতাটা আমাদের সবসময় বজায় রাখতে হবে এবং দেশের জন্য প্রত্যেককে চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটাতে একটা মেইন পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটা হলো যে এই যে বঙ্গবন্ধু খাওয়ানো একটা জিনিস যেটা, হ্যাঁ, বঙ্গবন্ধুর দোহাই দিয়ে কিছু কথা বলা, যেমন বঙ্গবন্ধু স্বাধীনতা এনে দিছে, বঙ্গবন্ধু না থাকলে স্বাধীনতা পেতাম না, বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু সবার, বঙ্গবন্ধু এই জাতির পিতা, শেখ হাসিনা খারাপ হতে পারে কিন্তু বঙ্গবন্ধু তো খারাপ ছিল না। অনেকে আবার এটাও বলে যে শেখ হাসিনা খারাপ না, আওয়ামী লীগের কিছু মানুষ খারাপ হতে পারে কিন্তু শেখ হাসিনা তো খারাপ না। এই যে টাইপের শয়তানি যে কথাবার্তাগুলো, হ্যাঁ, এগুলোর মাধ্যমে অ্যাকচুয়ালি এই যে স্বৈরাচার, এই যে জালেম, এই যে খুনি রাক্ষসী যেগুলা গেল একটু কয়েকদিন আগে ক্ষমতা থেকে, এগুলো অ্যাকচুয়ালি এই কথাগুলোর মাধ্যমে অ্যাটলিস্ট একটা গেটওয়ে চায় যেন আবার শুরু করতে পারে, বুঝছেন, আবার যেন তাদের পজিশনটাকে শুরু করতে পারে। কারণ 1975 সালে যখন শেখ মুজিব নিহত হয় তার পরিবার সহ, শেখ হাসিনা কিন্তু এই দেশে এসে প্রথমে একেবারেই মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা পায় নাই। কেন? কারণ ৭২ থেকে ৭৫ পর্যন্ত ওর বাপের যে দুঃশাসন ছিল, ওই দুঃশাসনের কারণে ৭৫-এ যখন ওর বাপ মারা যায়, এটা একেবারে 100% সত্যি যে বাংলাদেশের মানুষ মানে মিষ্টির দোকান খালি হয়ে গেছিল। তো এই একটা দুঃশাসন যখন যায়, আওয়ামী দুঃশাসন, এরপর আওয়ামী লীগ ২১ বছর পর্যন্ত কিন্তু আর ক্ষমতায় আসতে পারে না। ১৯৯৬ সালে অনেক কাঠখড় পোড়ায় ইন্ডিয়ার মদদে আবার ক্ষমতায় আসে এবং ১৯৯৬ থেকে ২০০১ পর্যন্ত আবারও দুঃশাসনের কারণে কিন্তু ছিটকে পড়ে। শেষ পর্যন্ত আবারও ২০০৮-এ একদম বিপুল পরিমাণ ইন্ডিয়ার সমর্থন নিয়ে, একচাটিয়া সমর্থন নিয়ে কিন্তু গত ১৫ বছর ক্ষমতায় থাকে। তো ওদের সব বরাবরই ওদের একটা গেটওয়ে লাগে হলো একটা সিম্প্যাথেটিক গেটওয়ে, মানে ওরা খুঁজে যে ঠিক আছে এটা দিয়ে কোনো রাস্তা করতে পারবো না, ওইটা দিয়ে কোনো রাস্তা করতে পারবো না, অ্যাটলিস্ট কোনটা দিয়ে একটু রাস্তা করতে পারি, কোনটা দিয়ে একটু ঢুকতে পারি, বা জাস্ট একটু ঢুকতে পারলেই চলছে, মানে মোটামুটি একটু অ্যাকসেপ্টেন্স যদি পাই ওটাই এনাফ। এর এতটুকুন অ্যাকসেপ্টেন্স পাইলে পরবর্তী ধাপে ইনশাল্লাহ যেতে পারবো। এটা হলো ওদের চিন্তা ভাবনা। I mean ইনশাল্লাহ আমি বললাম, ওদেরকে আমি কখনোই মুসলমান মনে করি না। তো যাই হোক, তো এই কথাটা আসলে বলার পিছনে রিজনটা কি আপনি খেয়াল করে দেখবেন যে শেখ মুজিবের এই যে মূর্তিগুলো ভাঙা হচ্ছে, যেটা ভাঙাটা আমি মনে করি অবশ্যই জরুরি, কারণ ফার্স্ট অফ অল এটাতে আমাদের টাকা পয়সার অপচয় হয়েছে, আর সেকেন্ডলি হলো যে এটা ভাঙলে বা এটা রাখলে আমাদের কোনো লাভ নাই, বরং রাখলে বরং ক্ষতি যে এত বড় একটা জালেম এই সরকার মুভ হওয়ার পরেও যার আদর্শকে তারা সবসময় ধারণ করে, তার অস্তিত্ব এখানে থাকা উচিত না। এবং ওই লোক নিজেও একটা অসভ্য ছিল। তো শেখ মুজিব কি কি অন্যায় অবিচার করছে এটা আমি মানে ওরকম গবেষণা আকারে একটা ভিডিও বানানোর কোনো প্রয়োজন আমি মনে করি না। কারণ হলো আমি আমার এই ভিডিওটার লিঙ্কে I mean comment সেকশনে অথবা ডেসক্রিপশনে আমি মোটামুটি 4 থেকে 5টা ভিডিও দিব, ডকুমেন্টারি ভিডিও। এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং একটা বই আমি খুব অনুরোধ করব সবাইকে পড়ার, সেটা হলো যে একটা বই, মানে অ্যাটলিস্ট একটা বই, এছাড়া আপনি আরও অনেক বই পড়তে পারেন, কিন্তু অন্তত একটা বই আমি অফকোর্স আপনাকে অনুরোধ করব পড়তে। সেটা হলো যে মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল, যিনি 9 নম্বর, I think 9 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন, ওনার একটা বই আছে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। এই বইটা আমাদের সময় মানে খুব একটা পাওয়া যেত না, কিন্তু আল্লাহর রহমতে এখন আমি দেখলাম rokomari.com এই বইটা পাওয়া যায়। এই বইটা যদি ম্যানেজ করতে পারেন, এই বইটা পড়ার চেষ্টা করবেন। এই বইটার আলোকে আবার ইলিয়াস হোসেনের একটা ভিডিও আছে, চাইলে ওইটাও দেখে নিতে পারেন। কিন্তু আমি বলবো যে আমি যে 5-6টা ভিডিও আপনাদেরকে দিব ডকুমেন্টে, সরি কমেন্ট সেকশনে, ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি বুঝবেন যে কেন আমি বলতেছি যে শেখ মুজিব মানে শেখ হাসিনা শুধু না, শেখ মুজিবকেও মাইনাস করা উচিত আমাদের নেক্সট জেনারেশনের মন থেকে। যারা সচেতন, যারা অনেক ইতিহাস নিয়ে গবেষণা করছে, তারা মোটামুটি জানে যে শেখ মুজিবও কতটা খারাপ ছিল। কিন্তু গত 15 বছর ধরে শেখ মুজিব খাওয়াইতে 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 নিউট্রাল একটা জেনারেশন তৈরি হয়েছে, যাদের অনেকেই মনে করে হ্যাঁ শেখ হাসিনা খারাপ হইতে পারে, বাট শেখ মুজিব তো খারাপ না, বঙ্গবন্ধু তো আমাদের সবার, বঙ্গবন্ধু তো অনেক ভালো মানুষ। তাদের জন্য অফকোর্স এটা জরুরি যে আমরা আমাদের নেক্সট জেনারেশনকে, আমাদের বাচ্চাদেরকে এটা জানাই ভালো মতন, ইতিহাসটা ভালো মতন জানাই যে শেখ মুজিব কত বড় একটা মোনাফেক ধোকাবাজ ছিল। এটা জানানোটা খুবই জরুরি। এবং এই ভিডিওগুলো দেখে আপনাদের মধ্যে কারো যদি কোনো সন্দেহ থাকে এবং কারো যদি কোনো কিছু বলার থাকে যে না আমি আসলে বিশ্বাস করি না বঙ্গবন্ধু এই বঙ্গবন্ধু সেই, আমি অনুরোধ করবো প্লিজ এই কমেন্ট সেকশনে আপনি এসে কমেন্ট করেন। আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিবেন না, কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেন, আমরা এটার পক্ষে বিপক্ষে কথা বলি। হ্যাঁ, পক্ষে বিপক্ষে কথা বলি, কিন্তু আমি জোর দাবি করছি আমাদের প্রত্যেকের উচিত এখন এই ব্যাপারটা খুব জোরালোভাবে দেখা, যেন এই খুনি, এই জালেমরা যেন কোনো গেটওয়েতে আবার রাজনৈতিকভাবে আমাদের দেশে প্রতিষ্ঠিত হইতে না পারে, কোনোভাবেই না। এদের কোনো স্থান থাকা উচিত না। ওর বাপে যা করে গেছে ৭৫-এ, এরপর বাঙালি একবার ভুল করে ১৯৯৬-তে একে আবারও সুযোগ দিছে, এবং পরবর্তীতে ২০০৮-এ যখন সে ক্ষমতায় আসে, সে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে নাই, বিভিন্ন চাল ছিল এটার পিছনে। ইনশাল্লাহ একসময় এই ধোকাগুলো বের হবে। কিন্তু ২০০৮-এ যদি সে আটে ক্ষমতায় আসার পরেও কিন্তু ২০১৩ থেকে কিন্তু সে একচেটিয়া মানে দখলদারিত্বের রাজনীতি করে কিন্তু টিকে আছে। বা বিরোধী দলকে হুম, গুম, হত্যা, নির্বাচন বানচাল, কারচুপি এসবের মাধ্যমে কিন্তু সে টিকে আছে। সো আমরা যদি আবারও সচেতন না হয়ে কোনো না কোনোভাবে এদেরকে কোনো একটা গেটওয়ে দেই, বুঝতে পারছেন? এরা যদি ভিকটিম রোল প্লে করতে চায় এখন, এই ভিকটিম রোল এদেরকে কোনোভাবে প্লে করতে দেওয়া উচিত না। They are not the victim. তারাই হলো এক মানে এই দেশের শত্রু। এটা আমাদেরকে একদম প্রত্যেকটা মানুষকে এডুকেটেড করতে হবে। আমি যেমন আমার ক্ষুদ্র একটা চ্যানেল থেকে একটা ভিডিও বানালাম, আপনিও আপনার পক্ষ থেকে এই আন্দোলনটা দাঁড় করান। আপনার প্রোফাইল থেকে আপনি এই ভিডিওগুলো শেয়ার করেন। আমি যে কমেন্ট সেকশনে যে লিঙ্কগুলো দিব, এই লিঙ্কগুলো আপনি আপনার প্রোফাইল থেকে শেয়ার করেন। আপনিও একটা ভিডিও বানান, আপনি আপনার আশেপাশে আরও 10 জন, 100 জন, 1000 জন মানুষকে এডুকেটেড করেন এই ব্যাপারে। এটা খুবই হাই টাইম যে এই আওয়ামী শয়তানরা যেন কোনোভাবেই আর সুযোগ না পায়। যেমন আমি আজকে একটা ভিডিও দেখলাম, রোকেয়া প্রাচী, এই দালাল কি বলতেছে যে বঙ্গবন্ধু তো শুধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু তো সবার, ব্লা ব্লা ব্লা, এই ওদের যেসব ইমোশনাল কথাবার্তা আছে। এবং সে বলতেছে যে আমি আর কেউ না গেলে আমি একা যাব এই ধানমন্ডি 32-এ পোড়া বাড়িতে ফুল দিয়ে আসতে। ওদের এই সমস্ত নটাঙ্কি একদম শক্ত হাতে দমন করতে হবে, শক্ত হাতে। আমি বলতেছি না আপনি ফিজিক্যাল আক্রমণ করবেন, আমি যেটা বলতেছি সেটা হলো এই শক্ত আক্রমণটা হবে আমাদের নেক্সট জেনারেশনকে এডুকেটেড করার মাধ্যমে, যেন আমাদের এই মানে এই যে একটা শয়তান, একটা কুফুরি চক্র, যেটা একটা বাংলাদেশের জন্য একটা রিয়েল থ্রেট যে দলটা, এই দলটার অস্তিত্ব যেন ইনশাল্লাহ আস্তে আস্তে না থাকে। এবং এটা আমাদেরকে করতে হবে সিস্টেমেটিক লিগ্যাল ওয়েতে, মানুষকে এডুকেটেড করার মাধ্যমে। মানুষকে আমরা যত বেশি এডুকেটেড করতে পারবো এই ব্যাপারে, মানুষ ততই আওয়ামী লীগ থেকে ইনশাল্লাহ মুখ ফিরায় নেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।